Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। এক্সামের সময় যেন ঘড়ির কাঁটা দৌড়ায় কিন্তু অ্যান্সার শিট ফাঁকা, তাহলে এমনটা যেন না হয়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এক্সামের সময় টাইম ম্যানেজমেন্টের উপরে 5টা ট্রিক্স। তো চলো শুরু করি। আমাদের 1 নম্বর যেটা হচ্ছে যে কোশ্চিন পেপার পড়া। তোমাকে মাস্টার মশাই প্রশ্ন দিল, এবার তুমি প্রশ্নটা আগে পড়ো, 5 মিনিট আগে প্রশ্নটা পড়ো এবং কোন প্রশ্নটা সহজ, কোন প্রশ্নটা ভারী এবং কোন প্রশ্নটা মডারেট, তার সাইডে একটু টিক চিহ্ন মেরে রাখো। এবার তুমি সেটা বুঝে যাবে যে এই প্রশ্নগুলো কখন মানে কোনটা আগে করব এবং কোনটা পরে করব, বুঝতে পারলে? এবার 2 নম্বর যেটা হচ্ছে যে ইজি কোশ্চিন আগে করো। মানে ধরো তোমার কাছে দুটো অপশন দেওয়া আছে, যে একটা প্রশ্ন তুমি ট্রাই করলে পেরে যাবে আর একটা প্রশ্ন তুমি 100% কনফিডেন্স আছো যে এই প্রশ্নটাতে আমি হাত দিলে অ্যান্সার হয়ে যাবে। তুমি কোনটা আগে করবে? আমি একটা কথা বলে দিই যে ভারী প্রশ্নের পিছনে সময় নষ্ট করো না, কারণ তোমার পরীক্ষাতে সময় হচ্ছে সীমিত। 2 ঘন্টা থাকলে 2 ঘন্টায়, 3 ঘন্টা থাকলে 3 ঘন্টায়। তো তুমি আগে সহজ প্রশ্নগুলো করো এবং যেটা পারছো না সেটা টিক চিহ্ন দিয়ে রাখো, লাস্টে সেটা চেষ্টা করবে এবং ট্রাই করবে, বুঝতে পারলে? এবার তারপরে যেটা পার্ট সেটা হচ্ছে যে টাইম ডিভাইড করো। মানে তোমাদের পরীক্ষা আমি ধরে নিলাম 3 ঘন্টা। এবার 3 ঘন্টা পরীক্ষাতে প্রথমের 10 মিনিট তুমি কি করবে যে প্রশ্নটা হাতে পেলে পুরো প্রশ্নটা একেবারে পড়বে, তারপর প্ল্যান তৈরি করবে যে কোন প্রশ্নটা আমি কখন অ্যাটেম্প্ট করবো বা কখন লিখবো, বুঝতে পারলে? তারপর 2 ঘন্টা 30 মিনিট একেবারে শুধু অ্যান্সার লিখবে, তারপরের 2 ঘন্টা 30 মিনিট শুধু অ্যান্সার লিখবে, তারপরের 20 মিনিট কি করবে, তোমার খাতাটা চেক করবে যে কোথায় ভুল হলো। মানে খাতাটা মেন কথা ক্লিন কপি দেখবে যে আমার খাতাটা পরিষ্কার আছে কিনা, তোমার খাতাটা চেক করবে, বুঝতে পারলে? তারপরে যেটা পার্ট সেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় চিন্তা বাদ দাও। মানে পরীক্ষার সময় ধরো কোনো প্রশ্ন পারছো না, তোমার মাথাতে কিন্তু উল্টাপাল্টা কথা কিন্তু ঘুরপাক খাচ্ছে, ওই কথাগুলো বাদ দাও, অপ্রয়োজনীয় চিন্তাগুলো বাদ দাও, যেগুলো পারছো না সেগুলো টিক চিহ্ন দিয়ে রাখো, সেগুলো পরে করবে, বুঝতে পারলে? মানে পরীক্ষার সময় একেবারে শান্ত মেজাজে বসবে, যেন শান্ত, আমি কি বলেছিলাম এর আগের ভিডিওটাতে যে শান্ত মেজাজ ইকুয়াল টু কি একেবারে সঠিক উত্তর। তো পরীক্ষার সময় কোনো অপ্রয়োজনীয় কথা ভাববে না এবং সেই চিন্তাগুলো বাদ দিয়ে দেবে, আসলে গেলেও সেটাকে ইগনোর করবে এবং যেটা আগে পারবে সেটা করবে, যেটা পারবে না ওটা ছেড়ে দিবে বা লাস্টে ট্রাই করবে, বুঝতে পারলে? 5 নম্বর যেটা হচ্ছে যে ক্লিন কপি ও প্রেজেন্টেশন। মানে এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে পরীক্ষার সময় নিট করো, পরীক্ষার সময় নিট করো এবং স্টেপ বাদ দিও না। ধরো এক লাইনের পর 2 লাইন স্টেপ জাম্প মেরে 3 নম্বর লাইনটা বা 4 নম্বর লাইনটা একেবারে করছো, সেটা ভুল করে করো না, কারণ এক্সামিনাররা বুঝে যাবে যে তুমি কিভাবে অ্যান্সারটা করেছো। তুমি অ্যান্সারটা যদি ভালোভাবে করো, স্টেপ বাই স্টেপ যদি তুমি অঙ্কটা করো বা প্রশ্নটা করো, প্রশ্নের উত্তরটা যদি স্টেপ বাই স্টেপ দাও, তো এক্সামিনাররা বুঝে যাবে যে এই স্টুডেন্টরা, এই ছাত্ররা কিভাবে অ্যান্সারটা করেছে। তো এটাতে কি হয় যে মাস্টারের মানে প্রতি তোমার ইমপ্রেশনটা বেড়ে যায় এবং তোমাকে নম্বর দিয়ে দেয়। সব থেকে লাস্টে যেটা কথা বলবো যে এন্ডিং, মানে পরীক্ষার সময় প্যানিক করো না, পরীক্ষার সময় প্যানিক করো না এবং গার্লফ্রেন্ডের কথা বাদই দিয়ে দাও, বুঝতে পারলে? পরীক্ষার সময় প্যানিক করো না। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কি শান্ত মেজাজ ইকুয়াল টু কি সঠিক উত্তর, মানে গ্যারেন্টিড মার্ক, মানে পাবেই তুমি, মার্ক পাবে। তো সবসময় মনটাকে শান্তি রাখো এবং নিজেকে বিশ্বাস রাখো যে আমি অবশ্যই পারবো পরীক্ষাতে, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবো, উত্তর না দিতে পারলেও আমি কিছুটা লাইন লিখে আসতে পারবো, বুঝতে পারলে? এটা সবসময় নিজের উপর বিশ্বাস রেখো। তো দেখা হবে এরপরের ভিডিওতে, ততক্ষণে গুড বাই।